Good morning, welcome back to my channel. চৈতালির খুঁটিনাটি পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই যে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, এখন বাজে 11টা। ওনার ইচ্ছে নেই, শরীরটা ওনার খারাপ। তোমরা বা নিতুর কাহিনী ওনার ভিডিওতে দেখতে পাবে। কালকে আমরা গিয়েছিলাম বাবাধাম, শিবধাম।
শিবধাম।
আর জার্নি তো হয়েইছে, সেই জন্য শরীরটা খারাপ।
রাত্রি 11:30 বেজে, 11:30।
রাত্রির 11:30 বেজে গেছে বাড়ি ফিরতে। আবার আজকে বেরিয়ে পড়েছি, একটু দরকারেই বেরিয়েছি, রান্না বান্না করে দরকারেই বেরিয়েছি।
রান্না বান্না করে
কালকে আমাদের পাড়ায় আছে শীতলা পুজো, ওই
শাশুড়ি মায়ের পরে বাবা
পুজোরই কিছু জিনিস কেনার আছে, মানে টুকিটাকি যা কিনবো তোমাদের সাথে সব শেয়ার করব। চলো, টোটোয় বসে পড়েছি,
এটা তো নেওয়া হলো না। হ্যাঁ, ট্রাইপডটা নিলে ভালো হতো।
আগে জানা গেট যাবো, ওখান থেকে আবার একটা টোটো। রামতলায় এসে গেছি, কি রোদ্দুর। পঞ্চাননতলা শিব মন্দির। শাড়ির দোকানে চলে এসেছি, শাড়ি এখন দেখাশোনা হচ্ছে।
শাশুড়ি মা টাকা দিয়ে আসবে না, বেলা আসবে না। এই জিনিসটা দেখ, এই জিনিসটা তোর পরা যাবে।
এরকম দুটো আছে তো আমার।
এটা আবার সারাদিন পরে থাকা যাবে না। এটা তো আমাকে তোরা পুজোয় দিয়েছিলি।
হুম
এটা আবার সারাদিন পরে থাকা যাবে না, সকাল থেকে একদম বিকাল অব্দি। মনে আছে এটা তোরা আমায় দিয়েছিলি?
হুম, একই কালার, একই।
একই কালার না, লাল।
এটা কি কালার তাহলে?
এটা কতবার আপনাদের দোকান থেকেই নিয়ে গেছি। হ্যাঁ, ওনাদের দোকান থেকে তুই কিনেছিলি না?
হ্যাঁ, আগের বছরই।
ওটাই নিয়ে গেছি। হ্যাঁ,
480।
এটা হবে তো শিওর।
হ্যাঁ,
তোর একটা দেখবি?
130 টাকা করে কুর্তি। আখের রস খাবে?
চ।
এগুলো একদম সিম্পলের মধ্যে না, না বলছে আরেকটু সিম্পলের মধ্যে এই টাইপের, মানে কুর্তি টাইপের।
গোল কাট নেবে না কাটা?
হ্যাঁ গোল কাটের হবে না, গোল কাটটাই আমি পরি বেশি।
গোল কাট। আচ্ছা, আপনার কাছে ওই যে কালোটা যে আছে ওই পেছনে, ওটার কি দাম? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওর হবে, ওর ওটা হয়ে যাবে।
শাড়ি তো পছন্দ হলো না, দেখছি কি করা যায়। দাম কমাচ্ছে না দাদা ভাই, নেবো কিন্তু দাম কমাচ্ছে না।
কোথায় কমালাম না বলুন, যতটা করা যায় আমাদের দেখেন, যেটা ন্যায্য সেটুকুই থাকে, বেশি আমাদের রিকোয়েস্টে ওই করা যায়।
গরমে রোদের মধ্যে কতগুলো দোকান খুঁজে খুঁজে শেষমেশ পেয়েছি শাড়ির সন্ধান। আসলে যতগুলোই শাড়ি দেখেছি প্রত্যেকটা শাড়ি আমাদের আছে। লাস্টে এই দুটো শাড়ি পছন্দ করা হলো। আর ব্লুটা আমার, লালটা তোমাদের নিতু দিদিভাই। শাড়িগুলো কেমন হয়েছে কিন্তু জানিও। আর শাশুড়ি মা শাড়ি কিনতে টাকা দিয়েছে পুজোতে পরবো বলে, তাই শাড়িগুলো তো নিতেই হবে, তাই নিয়ে নিলাম। কেমন হয়েছে শাড়িগুলো জানি। মায়ের জন্য এই দুটো ব্লাউজ নিলাম, আর এটা হচ্ছে আমার শাড়ির সাথে ম্যাচিং এর ব্লাউজ নিলাম। কি রোদ্দুর, কেনাকাটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে আসেনি, রাস্তায়।
মানে এসে গেছি, টোটো থেকে নামলাম। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। এই মানুষটার পাশে থেকো বেশি করে।
সবাই সবাই জল নিয়ে বাইরে বেরিও, ছাতা নিয়ে বেরিও,
ছাতা নিয়ে, আমরা কিন্তু ছাতা নিয়েই প্রথম বেরোলাম, এত রোদ্দুর,
কারণ আমরা আজকে বেরিয়ে বুঝেছি সানগ্লাস নেওয়া হয়নি, ভুলে চলে যাওয়া হয়েছে। এইগুলো নিয়ে বাইরে বেরিয়েও সাবধানে থেকো।
রোদে মুখ বোঝা যাচ্ছে না।
হুম।
টাটা।